মেহেরপুরে জেলা প্রাথমিক শিক্ষা টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত। মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মিনহাজ বলেছেন, ক্লাসের পরিবেশ সুন্দর করতে হবে যাতে করে কোমলমতি শিশুরা ক্লাসে ক্লাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তিনি বলেন, শিক্ষকদের প্রচুর প্রশিক্ষণ দেয়া হয়, কিন্তু প্রশিক্ষণ নিয়ে সে মোতাবেক কাজ করা হয় না। অধিকাংশ শিক্ষক গতানুগতিক ক্লাস নিয়ে থাকেন। জেলা প্রশাসক বলেন, ক্লাসের সব শিক্ষার্থীদের সমানভাবে গুরুত্ব দিতে হবে। সাথে সাথে প্রাথমিক শিক্ষার্থীরা যাতে ছড়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। জেলা প্রশাসক সিফাত মেহনাজ সোমবার দুপুরে মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের উদ্যোগে জেলা প্রাথমিক শিক্ষা টাস্কফোর্স কমিটির প্রথম সভায় সভাপতির বক্তব্যে এ কথা বলেন। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত জেলা প্রাথমিক শিক্ষা টাস্কফোর্স কমিটির প্রথম সভায় অন্যদের অতিরিক্ত জেলা প্রশাসক তাজওয়ার আকরাম সাকাপি ইবনে সাজ্জাদ, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন, মেহেরপুর সিভিল সার্জন অফিসের medical officer Inzamamul Haque, P T I super Shamsuzzaman, সহকারী জেলা শিক্ষক আব্দুর রহিম, ইন্সপেক্টর গোলাম মোর্শেদ, মেহেরপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের রেজিস্ট্রেশন কর্মকর্তা কাজী আবুল মুনসুর প্রমুখ বক্তব্য রাখেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.